আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং দেখতে পাচ্ছেন আজকে আমাদের মসজিদে, আমাদের মহল্লার মসজিদে ইফতারের আয়োজন করা হয়েছে এবং আমি এই যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খুব গরম, যেগুলো নেড়ে দিচ্ছি যেন খুব দ্রুত ঠান্ডা হয়, অনেকগুলো প্যাকেট করতে হবে। পাড়ার সকলে মিলে আমরা এই কাজে সহযোগিতা করছি এবং একে অপরকে সহযোগিতার মাধ্যমে এই আমাদের পাড়ায় সুন্দর একটি ইফতারের আয়োজন আজকে হয়েছে। আমি মসজিদ কমিটিতে আসার পরেই এই দেখছি যে আমাদের যে সমস্ত ছোটরা আছে, বিশেষ করে আমাদের বয়সী এবং আমাদের জুনিয়ররা যারা আছে, তারা খুব দারুণভাবে কাজ করছে পাড়ার মহল্লায়। এবং দেখতে পাচ্ছেন আমাদের আজকে যে বিরিয়ানিটা হয়েছে সেটি দারুণভাবে আজকে রান্নাবাড়া করেছে। আমার বেয়াই ছিল সেখানে, আমাদের আরও একটা মামা ছিল, দেখতে পাচ্ছেন তরিকুল, এবং আমাদের সিনিয়র জুনিয়র সবাই মিলে কিন্তু এখানে কাজ করেছে। আমাদের হাফিজ মেম্বার দারুণভাবে সহযোগিতা করেছে। এখানে আমাদের সামিজুল চাচা কাজ করেছে অনেক সকাল থেকেই, এবং সর্বস্তরের সবাই কিন্তু প্যাকেট করা থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত বিতরণ পর্যন্ত সবাই কাজ করেছে। তো যে কারণে আমাদের মসজিদের এই ইফতারটা সফলভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা প্রায় 600 মানুষকে আজকে ইফতারি করাতে পেরেছি এবং সেই সাথে বেশ কিছু ইফতারি প্যাকেট উদ্বৃত্ত হয়েছে, কারণ গ্রামে আগে ছিল একটা মসজিদ, এখন তিনটা মসজিদ হওয়াতে অন্যান্য মহল্লার লোকজন আসেনি, যে কারণে একটু আমাদের উদ্বৃত্ত হয়েছে, একটু বেশি হয়েছে প্যাকেট। তারপরে আলহামদুলিল্লাহ কম পড়েনি, মানুষ তৃপ্তিভাবে খেতে পেরেছে এবং পর্যাপ্ত পরিমাণেই ছিল খাবার। সেক্ষেত্রে আমরা খুবই খুশি এবং গ্রামে এই ধরনের আয়োজন আমরা প্রত্যেকবার করতে চাই। আমরা প্রত্যেকবারই করি, এর আগে কয়েক বছর থেকেই এটি নিয়মিত হচ্ছে এবং আশা করছি ইনশাল্লাহ আমাদের প্রবাসীরা, আমাদের গ্রামের যে সমস্ত মানুষ দেশে আছেন তারা সবাই মিলেই ভালো একটি সমাজ আমরা উপহার দিতে পারবো। সবাই দোয়া করবেন। এবং আমার বাড়ির খুব কাছে হওয়াতেই আমরা এখানে সবাই মিলে আসলে ইফতার করলাম। আজকের দিনটি আমাদের জন্য খুব দারুণ ছিল। আমাদের ইমাম আপেল মামা সে খুব আন্তরিক এবং সমাজে সবাই মিলে আমরা একটা সুন্দর সমাজ যেন উপহার দিতে পারি, সেই দোয়া আপনারা করবেন। আমরা এর পরবর্তীতে ইনশাল্লাহ সামনে রমজানেও যেন এইভাবে করতে পারি, সকলে দোয়া রাখবেন আমাদের জন্য। আর আমাদের চ্যানেলের জন্য, বিশেষ করে আলোর জন্য সকলে দোয়া করবেন। আমাদের আতিকুলের জন্য দোয়া হয়েছে মসজিদে, আপনারা আতিকুলের জন্য দোয়া করবেন, আতিকুল খুবই অসুস্থ। এছাড়াও আমাদের সবার জন্য দোয়া রেখে আজকের মতো শেষ করছি। রমজানটা খুব দারুণ কাটুক এবং আগামী যে ঈদ, সেই ঈদ যেন সবার জন্য।